আমাদের আর এক পরিচিত শিকারী আমাদের কাকা। কাকা, এই পুকুরে মাছ কি কি আর পজিশন কি আছে এবারে?
পজিশন মোটামুটি ভালো।
তোমরা বসছো তো?
হ্যাঁ, আমরা তো বসছি, আমরা যেখানে বসি প্রত্যেক বছর এখানে বসছি।
হ্যাঁ, তো আমাদের স্থানীয় শিকারী আমাদের। বন্ধুরা, আজ আপনারা ব্যাকে এখন এই যে পুকুরটি দেখছেন, এটি নীলগঞ্জ রঙ্গপুর মনিরুলের মাঠের পুকুর। এই পুকুরটি মাস ছয়েক আগে খোলা হয়েছিল, তারপর পুকুরটি বন্ধ করে রাখা হয়। নতুন করে মাছ দিয়ে মাছ সব রেডি করে পুকুরটি আগামী উনিশে অক্টোবর রবিবার খোলা হচ্ছে। এই পুকুরের টিকিট মূল্য করা হয়েছে পাঁচশো টাকা করে। একটি করে হাত ছিপ ও দু কাটা বড়শি আপনারা এই পুকুরে ফেলতে পারবেন। ছিপে কোনো রকম কল আপনি লাগাতে পারবেন না, এক্সট্রা সুতোও আপনি ছিপে রাখতে পারবেন না। এই পুকুরে ছিপ ফেলার সময় সকাল পাঁচটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত। পুকুরে আপনি চার মশলা করতে পারবেন। এই পুকুরে মোট তিরিশ থেকে বত্রিশটি মতো সিট হতে পারে। সিট সব বুকিংয়ের মাধ্যমে দেওয়া হবে। সিট বুকিংয়ের সময় অগ্রিম তিনশো টাকা দিয়ে আপনাকে সিট বুকিং করতে হবে। আর একটা কথা আগেই জানিয়ে রাখি বন্ধুরা, এই পুকুরে এবারে কিন্তু কোনো সিদ্ধান্ত থাকছে না, সম্পূর্ণ সিদ্ধান্তবিহীন পাস চলবে এই পুকুরে। তাই আপনাদের উদ্দেশ্যেই বলছি, আপনারা জেনে বুঝে নিজ নিজ দায়িত্বে নিজ সিদ্ধান্তে তবে সিট বুকিং করবেন। প্রয়োজনে পুকুর পাড়ে আসুন, পুকুরটি দেখে যান, তারপরে যদি ভালো লাগে তবেই সিট বুকিং করবেন। আর এই পুকুর পাড় পর্যন্ত আসার পথ নির্দেশ, আপনারা যদি কেউ বারাসাত কিংবা ব্যারাকপুরের ওই সাইড দিয়ে আসেন, আপনারা বারাসাত ব্যারাকপুর রোড ধরে নীলগঞ্জের ওখানে যে রঙ্গপুরে ঢুকছে যে রাস্তাটা, ওই রাস্তাটা ধরে সোজা আসলেই রঙ্গপুর জামে মসজিদ কিংবা সুভাষনগর বরুণ বাবার পুকুরের কাছেই মনিরুলের এই পুকুরটি মাঠের ভিতরে। আপনাদেরকে যদি তাও যদি আসতে অসুবিধা হয় পুকুর পাড় পর্যন্ত, এই পুকুরের লোকেশান ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে, আপনারা লোকেশান ধরে এই পুকুরে আসতে পারবেন। আর এই পুকুর মালিক মনিরুল, তার সাথে কিছু কথা হয়েছিল এই পুকুরের ব্যাপারে। মনিরুল ভাইয়ের বক্তব্য সম্পূর্ণটা আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি এই পুকুরের ব্যাপারে সব কিছুই জানতে পারবেন। আর শিকারীদের উদ্দেশ্যে একটাই কথাই বলছি, আপনারা আমার কথা শুনে কিংবা আমার ভিডিও দেখে কোনো পুকুরেই সিট বুকিং করবেন না। আপনারা সম্পূর্ণ নিজ নিজ দায়িত্বে ভেবে চিনতে তবেই সিট বুকিং করবেন। এই পুকুর মালিক মনিরুল, তার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা যদি কেউ এই পুকুরে ছিপ ফেলতে ইচ্ছুক থাকেন সরাসরি পুকুর মালিকের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর এই পুকুরের ব্যাপারে আপনাদের যদি আরও কিছু জানার থাকে, স্ক্রিনে পুকুর মালিক মনিরুলের নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি মনিরুলকে ফোন করে সব কিছু জেনে নিতে পারবেন। আর এই পুকুরে কেমন কি মাছ আছে, পুকুরের আরও কী নিয়মাবলী আছে, সম্পূর্ণটা মনিরুল ভাইয়ের মুখ থেকে আপনারা শুনে নিন। সেই ভিডিওটি এই ভিডিওর পরেই আছে, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি সব কিছুই জানতে পারবেন। তো আমি আর বেশি কথা বাড়াচ্ছি না বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর মাধ্যমে কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে।
যেতে দেবে না।
তো এই আমাদের পুকুর মালিক মনিরুল ভাই। তো ভাই, পুকুরটা এবার যে খুলছো, ডেট কি আছে?
উনিশ দশ,
উনিশ তারিখ, উনিশে অক্টোবর রবিবার। তো টিকিট মূল্য কত রাখতে পারে?
টিকিট মূল্য পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। একটা করে হাত ছিপ, দু কাটা বসছি।
একটা করে হাত ছিপ, দুটো দু কাটা বড়শি, পাঁচশো টাকা টিকিট। কোনো সিদ্ধান্ত নেই, পুকুরে লোক দেখ দেখে শুনে পাস নেবে।
আচ্ছা, পুকুরে কি চার মশলা করা যাবে?
চার মশলা না করতে দেওয়াটা উচিত, কিন্তু লোক তো শুনবে না। ছিটানি ফুটানি কেউ যদি মারে মারবে, কিন্তু অতিরিক্ত কড়া করে কেউ চার করবে না, তার জন্য সবার জন্য ভালো।
মানে ছিট। আচ্ছা, আর পুকুরে এবারে মাছ কি আগে ধরো পুকুর পাশ অনেক দিন ধরে পুকুরটা বন্ধ ছিল, পুকুরে মাছ সব বড় মাছ কি আছে এবারে ভাই?
সব রকম মাছ আছে পুকুরে, মনোপিয়া আছে, রুই আছে, মৃগেল আছে, গোল্ডেন আছে, পাঙাশ আছে, মনোপিয়া, বাটা, রুই সব রকমই মাছ আছে, বুঝলে তো?
আর চাপ কি আছে, কি মাছের চাপ?
সব রকমই মাছই চাপ আছে। মনোপিয়াটা বেশি আছে, ফার্স্ট সকালে মনোপিয়া খাবে।
আর সিট কি লটারি হবে না বুকিং?
সিট বুকিং হচ্ছে,
বুকিং সিস্টেম, মানে যে যেখানে ইচ্ছা আগে বুকিং করতে পারে। আর টোটাল সিট কটা?
সিট ওই পঁয়ত্রিশ থেকে চল্লিশটার মধ্যে রাখবো।
চল্লিশটার মধ্যে সিট হবে। আর সিট চারপাশে যেরকম হয় চারপাশে হচ্ছে তো।
হ্যাঁ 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 তারপরে সিট।
আচ্ছা, ওই মাঠের পাশে যে বস জল ছিল শুকিয়ে গেছে কি?
জল শুকিয়ে গেছে, ধান ক্ষেত আছে, পাড়ও আজ পাড়ও জেগে গেছে। বেশি কেউ ধানে যেন কেউ না নামে, এটাই আশা করছি সবার কাছে।
মানে ধান ক্ষেতের দিকে যারা বসবে একটু যারা ক্ষেতের দিকে না নামে।
হ্যাঁ হ্যাঁ দেখে শুনে। হ্যাঁ মাছ
ঠিক আছে। এইদিকে কাকা একটা মাছ বাঁধিয়েছে, ভালো
আস্তে খেলাও, আস্তে খেলাও।
মৃগেল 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 মৃগেল।
এ পারবে না আব্বু, তুমি ওই দিয়ে দাও ঠিক।
পাঙাশ। সুতো সুতো ধরেলে একটু পিছনে যাও কাকা,
বেশি এগোও না, টান টান করো না,
এ মাছ কি নেবে নাকি ছেড়ে দিতে হবে তো।
তোলো তোলো, তুলে দাও,
তুলে দাও, তুলে ছাড়িয়ে ছাড়াতে হবে, বসতে না ভেঙে
ছোট করো সুতোটি ছোট করো।
এ পা সরাও তুমি, আবার পা সরাও।
আর ছেড়ে গেছে।
মাছ চিনে দিল ভাই এখানে।
আচ্ছা ভাই, পুকুরে যদি এখন তো মাছ না খায় কোনো সিদ্ধান্ত আছে কি?
মাছ না খেলে কোনো সিদ্ধান্ত নেই। পুকুরে লোক এসে দেখবে, শুনবে, পাস নেবে।
এবার এই পুকুরটা করেছো, কথা বলেছো নাকি?
পাঁচশো টাকা টিকিট।
এইটা
পুকুরে কোনো সিদ্ধান্ত নেই।
আশেপাশে প্রচুর আশেপাশে প্রচুর পুকুর খুলছে, আমরা দেখছি সাতশো আটশো টাকা করে টিকিট। লোক মাছ কম বেশি পাচ্ছে, আমরা তো দেখছি। সেখানে পাঁচশো টাকা টিকিট করছি, লোক এসে দেখবে, মাছ দেখবে, তারপরে সিট বুক করবে।
আচ্ছা, আমাদের আর এক পরিচিত শিকারী আমাদের কাকা।
আর আর উনি
কাকা, এই পুকুরে মাছ কি কি আর পজিশন কি আছে এবারে?
পজিশন মোটামুটি ভালো।
তোমরা বসছো তো?
হ্যাঁ, আমরা তো বসছি, আমরা যেখানে বসি প্রত্যেক বছর এখানে বসছি।
হ্যাঁ, তো আমাদের স্থানীয় শিকারী, আমাদের সবচেয়ে সব ম্যাক্সিমাম পুকুরে আমাদের সাথে দেখা হয়। তো আমাদের শিকারির মুখ থেকেই শুন আপনারা শুনলেন যে পুকুরে এবারে পজিশন ভালো আছে, মাছ আছে।
মাছ আমার পুকুরে এসে কেউ না ধরে যাবে না, সবাইকে তারা জানে, সবাই জানে কম বেশি।
তো এই যে পুকুর না
কেউ না আসলেও চার পাঁচ কিলো অন্তত সবাই মাছ পায়। আশা করি সবাই যেন মাছ পায়।
ঠিক।